হর হর মহাদেব। হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদেরকে বলবো পনেরোই মার্চ দু হাজার চব্বিশ দৈনিক পঞ্জিকা এবং দৈনিক রাশিফল। আজ তিথি থাকবে ষষ্ঠী, রাত্রি দশটা এগারো মিনিট পর্যন্ত। নক্ষত্র কৃতিকা, করণ কৌলভ, তৈতিল, পক্ষ শুক্ল, যোগ বিকুম্ভ, দিন শুক্রবার। সূর্যোদয় হবে সকাল ছটা তিরিশ মিনিটে, চন্দ্রোদয় হবে সকাল নটা একচল্লিশ মিনিটে। চন্দ্র রাশি থাকবে বৃষ। সূর্যাস্ত হবে সন্ধ্যা ছটা উনতিরিশ মিনিটে, চন্দ্রাস্ত হবে রাত্রি বারোটা এগারো মিনিটে। ঋতু বসন্ত, বিক্রম সম্বত দু হাজার আশি, মাস ফাল্গুন। অভিজিৎ মুহূর্ত থাকবে দুপুর বারোটা ছয় মিনিট থেকে দুপুর বারোটা চুয়ান্ন মিনিট পর্যন্ত। অশুভ সময় থাকবে সকাল আটটা চুয়ান্ন মিনিট থেকে সকাল নটা বিয়াল্লিশ মিনিট পর্যন্ত এবং দুপুর বারোটা চুয়ান্ন মিনিট থেকে দুপুর একটা বিয়াল্লিশ মিনিট পর্যন্ত। রাহুকাল থাকবে সকাল এগারোটা থেকে দুপুর বারোটা তিরিশ মিনিট পর্যন্ত। আজকের জন্য পশ্চিম দিকের যাত্রা শুভ নয়। এবার বলবো মেষ রাশি রাশিফল। আজকে স্বাস্থ্যের দিক থেকে আপনার দিনটি প্রচণ্ড ভালো। মনের উচ্ছল অবস্থা আপনাকে কাঙ্ক্ষিত বল এনে দেবে। আজ আপনার পথে আসা নতুন বিনিয়োগের সুযোগ আপনার অন্বেষণ করা উচিত। মেজাজকে যদি না সামলাতে পারেন তাহলে কিন্তু পরিবারের সদস্যদের সাথে বাদ বিবাদ হওয়ার চান্স রয়েছে। আজকে আপনার প্রেমের জন্য মন হবে এবং প্রচুর পরিমাণে সুযোগও আপনার জন্য আসবে। অন্য দেশে পেশাদারি যোগাযোগ বাড়াবার পক্ষে দিনটি ভালো। নতুন ধারণা পরীক্ষামূলকভাবে প্রয়োগের পক্ষে আদর্শ সময়। আজকে আপনার স্ত্রী আপনার জন্য বিশেষ কিছু করবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা তিন। প্রতিকারস্বরূপ গণেশ চালিসা পাঠ করলে আর্থিক পরিস্থিতি আপনার ভালো থাকবে। বৃষ রাশি, এমন কোনো কাজকর্মে নিযুক্ত হন যেটা আপনাকে ভারমুক্ত রাখে। বিনোদন এবং রূপচর্চায় বেশি খরচ করা উচিত নয়। পরিবারের সদস্যরা সহায়ক হলেও দাবিদার হবে। একতরফা মোহ আপনার জন্য আজকে সর্বনাশ প্রমাণিত হতে পারে। যৌথ উদ্যোগ এবং অংশীদারিত্ব থেকে দূরে থাকুন। ভ্রমণ করা আপনার জন্য আজকে ভালো নয়। আজকে স্ত্রী আপনার কিছু ক্ষতির কারণ হতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা দুই। প্রতিকারস্বরূপ স্নানের জলে কালো তিলের বীজ ও সর্ষের দানা ছিটিয়ে সেই জলে স্নান করলে পারিবারিক জীবনটা আপনার ভালো কাটবে। মিথুন রাশি, শারীরিক সুস্থতা এবং ওজন কমানোর কর্মসূচি আপনাকে আরও ভালো আকারে আনতে সাহায্য করবে। আজকে করা বিনিয়োগ আপনার জন্য লাভদায়ক হবে। আপনার পরিবারের সদস্যদের প্রতি আপনার আধিপত্য বিস্তারকারী মনোভাব শুধুমাত্র অনর্থক যুক্তিতর্কের সৃষ্টি করবে এবং সমালোচনার বিষয় হবে। আপনার অংশীদার আপনার সম্পর্কে ভালো চিন্তা করে, সেজন্য সে মাঝে মাঝে আপনার উপর রেগে যায়। ফিরে প্রতিক্রিয়া না দিয়ে তার কথা ভালো করে শুনুন। আপনার অধস্তনেরা প্রত্যাশামতো কাজ না করায় আপনি আজকে বিচলিত হতে পারেন। আজকে আপনি খালি সময় এমন কোনো কাজ করবেন যেটা আপনি অনেকবার ভেবেছেন কিন্তু করতে সক্ষম হননি। গৃহপরিচারিকা আজকে কাজ করতে না আসার কারণে আপনার উপর একটু চাপ সৃষ্টি হতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা নয়। প্রতিকারস্বরূপ সবুজ কাচের বোতলে জল ভরে তা সূর্যের আলোয় রেখে দিলে পারিবারিক জীবনটা আপনাদের ভালো কাটবে। কর্কট রাশি, আপনার ঝগড়াটে ব্যবহারের জন্য আপনার শত্রুর তালিকা বৃদ্ধি পাবে। পরে আপনি অনুতপ্ত হবেন, কিন্তু কেউ এরকমভাবে আপনাকে কিন্তু ব্যবহার করবার জন্য রাগায়নি।
আজকে আপনি আপনার ব্যবসা জোরদার করতে কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে পারেন। আপনার নিকটবর্তী কেউ আপনাকে আর্থিকভাবে আজকে সহায়তাও করবে। আপনার ব্যক্তিগত তরফে একটি গুরুত্বপূর্ণ উন্নতি ঘটবে, যেটা আপনার এবং আপনার পুরো পরিবারের জন্য আনন্দ ধ্বনি বয়ে নিয়ে আসবে। প্রেমে আজকে হতাশ হবেন। দিনটি আপনার ভালোবাসার জীবনের পরিপ্রেক্ষিতে প্রচণ্ড ভালো। আজকে আপনি খালি সময় কোনো অবৈধ কাজের জন্য খারাপ করতে পারেন। আজকে যদি আপনি আপনার স্ত্রীর ভালো খাবার এবং ভালো পানীয় নিয়ে থাকেন তাহলে কিন্তু আপনারা আনন্দেই কাটাবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা তিন। প্রতিকারস্বরূপ ভগবানে বিশ্বাস করুন এবং সব রকম মানসিক সংঘাত থেকে বিরত থাকুন। এর ফলে জীবনটা আপনার খুব ভালো হয়ে যাবে। সিংহ রাশি, আজকে আপনি রাত্রে আর্থিক দিক থেকে লাভবান হবেন। আজকে আপনি যদি কোনো জায়গায় ঋণ কাউকে দিয়ে থাকেন তাহলে সেই অর্থ আপনি ফেরতও পাবেন। কোনো ধর্মীয় স্থানে বা আত্মীয়ের কাছে যাওয়া আপনার কাছে আজকে সম্ভব। আপনার প্রেমিক বা প্রেমিকার থেকে সরে থাকা আজকে অত্যন্ত কঠিন হবে। আপনি সবসময় যেরকম কাজ করতে চেয়েছেন অফিসে আজকে আপনি সে ধরনের কাজই পেতে পারবেন। আজকে আপনার জোর এবং আপনার ভবিষ্যৎ পরিকল্পনার পূর্ণ মূল্যায়নের সময়। আজ ভিন্ন অভিমত আপনার এবং আপনার সঙ্গিনীর মধ্যে বিতর্কের সৃষ্টি করতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা দুই। প্রতিকারস্বরূপ স্বাস্থ্যকর জীবনের জন্য মা, ঠাকুমা বা অন্য বয়স্ক মহিলাদের কাছ থেকে আশীর্বাদ নিন। কন্যা রাশি, আজ আপনি আপনার স্বাস্থ্য এবং চেহারা উন্নত করবার যথেষ্ট সময় পাবেন। আপনার ভবিষ্যৎকে সমৃদ্ধ করতে অতীতে আপনি যে অর্থ বিনিয়োগ করেছিলেন সেটা আজকে লাভদায়ক হবে। আপনার অত্যাধিক শক্তি এবং অসাধারণ উদ্যম আপনাকে অনুকূলে ফলাফল আজকে আনবে এবং গার্হস্থ্য উত্তেজনা প্রশমিতও হবে। আপনার সেরা আচরণ করা প্রয়োজন, কারণ আপনার প্রেমিকা অত্যন্ত অনিশ্চিত মেজাজে থাকবে। কর্মক্ষেত্রে আজকে আপনার সিনিয়ররা দেবোত্তম অভিনয় করবে। আজকে আপনি সব কাজ ছেড়ে সেই সব কাজ করতে পছন্দ করবেন যেগুলি আপনি ছোটবেলায় করতেন। আজকে আপনার স্ত্রী আপনার অতীত থেকে একটি গোপন জিনিস জেনে নিয়ে আপনাকে আঘাত করতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা নয়। প্রতিকারস্বরূপ ব্রোঞ্জের থালায় খাবার খেলে প্রেম জীবনটা আপনার ভালো থাকবে। তুলা রাশি, অত্যন্ত প্রভাবশালী ব্যক্তিদের সমর্থন আপনার সাহসকে বড় উৎসাহ প্রদান করবে। দীর্ঘ সময়ে স্থগিত বকেয়া এবং পাওনাগুলি শেষমেশ আপনি উদ্ধার করতে পারবেন। পরিবারের সদস্যদের অনুভূতিতে আঘাত দেওয়া এড়াতে আপনার মেজাজকে নিয়ন্ত্রণ করুন। একই সঙ্গে আপনাকে বুঝতে হবে যে রাগ হলেও স্বল্প পাগলামির রূপান্তর। এটি মারাত্মক ভুলের জন্য বাধ্য করতে পারে। আপনি প্রেমময় মেজাজের মধ্যে থাকবেন। আপনার কাজে লেগে থাকুন এবং আপনাকে সাহায্য করবার জন্য যারা কোমর বেঁধে লেগেছে তাদেরকে গণ্য করবেন না। খালি সময়ে আনন্দ উপভোগ করবার জন্য আপনাকে মানুষের থেকে দূরে সরে গিয়ে নিজের পছন্দসই কাজ করতে হবে। এরকম করার ফলে আপনার মধ্যে ইতিবাচক পরিবর্তন আসবে। আপনার স্ত্রী সত্যি আজকে আপনার জন্য দেবদূতে পরিণত হবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা তিন। প্রতিকার স্বরূপ কর্ম বা ব্যবসায় শীঘ্র উন্নতি লাভের জন্য মাকে বা মাতৃস্থানীয় অন্যান্য ব্যক্তিদেরকে সম্মান করুন। বৃশ্চিক রাশি, খাওয়া এবং পান করার সময় সাবধান হন। অসাবধানতা আপনাকে অসুস্থ করতে পারে। আপনার আজকে নেশা থেকে দূরে থাকা উচিত। নিজেদের ভবিষ্যৎ গড়ায় মনোযোগী না হয়ে বাইরের কার্যকলাপে সময় কাটানো আজকে আপনি হতাশ হয়ে যেতে পারেন। আজ আপনার ভালোবাসার মানুষটির অনুভূতিটা আপনার বোঝা উচিত। ব্যবসায়িক বিষয়ে সিদ্ধান্ত নেবার সময় কারোর দ্বারা প্রভাবিত হবেন না। আজকে আপনি কাউকে কিছু না বলে ঘরের বাইরে চলে যেতে পারেন এবং একান্তে সময় কাটাতে পারেন। আপনি একাই থাকবেন কিন্তু শান্ত থাকতে পারবেন না।
আজকে বিবাহিত জীবনটা আপনার প্রচণ্ড ভালো কাটবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা চার। প্রতিকারস্বরূপ কোনো অশ্বত্থ গাছের তলায় দাঁড়িয়ে তার গোড়ায় কোনো লোহার পাত্র থেকে জল, চিনি, ঘি এবং দুধ মিশ্রণ ঢাললে আপনার স্থায়ী আর্থিক উন্নতি লাভ হবে। ধনুরাশি, আপনি আপনার শারীরিক মনোবল বজায় রাখার জন্য খেলাধুলায় অংশগ্রহণ করুন। আর্থিকভাবে আজকে দিনটি ভালো আছে। আজকে অর্থ উপার্জনের অনেক সুযোগও পাবেন। আপনার প্রত্যাশা অনুযায়ী বাচ্চারা জীবনযাপন না করায় আজকে আপনি হতাশ হতে পারেন। আপনি আপনার স্বপ্ন পূরণে উৎসাহিত করতে পারেন। ফেলে রাখা কাজ থাকা সত্ত্বেও প্রেম এবং সামাজিকতা আপনার মনে প্রভাব বিস্তার করবে। আজকে কাজের পরিবেশে ভালো দিকে আপনার দিকে পরিবর্তন হবে। আপনার জোর এবং আপনার ভবিষ্যৎ পরিকল্পনা পূর্ণ মূল্যায়নের সময়। আজকের দিনে আপনার সঙ্গীর রোমান্টিক দিকে চরম মাত্রা আজকে প্রদর্শিত হবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা এক। প্রতিকারস্বরূপ সন্তোষজনক পারিবারিক জীবনের জন্য কালো কুকুরকে দুধ খাওয়ান। মকর রাশি, আপনার দীর্ঘস্থায়ী অসুস্থতা সারাতে হাসি চিকিৎসার ব্যবহার করুন। আজকে আপনি দীর্ঘস্থায়ী লাভের জন্য স্টক এবং মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করুন। শিশুদের সঙ্গে আপনার খারাপ ব্যবহার তাদেরকে অসন্তুষ্ট করবে। আপনি নিজেকে সামলান এবং মনে রাখুন যে এটা আপনাদের মধ্যে বাধা সৃষ্টি করছে। আজকে প্রেমের ক্ষেত্রে আপনার দিনটি প্রচণ্ড ভালো। আপনার যেটা দরকার সেটা হচ্ছে চারপাশ থেকে কি ঘটছে সে থেকে সচেতন হওয়া। কোনো কাজ ছেড়ে আপনি আজকে আপনার কোনো মন পছন্দের কাজ করার কথা ভাববেন, কিন্তু অতিরিক্ত কাজ থাকার কারণে সেটা আপনি করতেও পারবেন না। আজকে আপনার বিবাহিত জীবনটা ভালো কাটবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা এক। প্রতিকারস্বরূপ পরিবারের মধ্যে বন্ধনকে দৃঢ় করতে সদস্যদের যোগ এবং ধ্যান করার জন্য অনুপ্রাণিত করুন। কুম্ভ রাশি, আপনার জন্য কোনোটি শ্রেষ্ঠ তা কেবল আপনিই জানেন। কাজেই শক্ত হন এবং দ্রুত সিদ্ধান্ত গ্রহণ করে ফলাফলের সাথে বাঁচার জন্য তৈরি হন। অর্থের অভাব পরিবারে আজকে মতবিরোধের কারণ হতে পারে। আজকে অত্যাধিক আপনার মধ্যে শক্তি এবং অসাধারণ উদ্যম থাকবে। উৎসাহময় দিন, যেহেতু আপনি আপনার ভালোবাসার মানুষের কাছ থেকে আজকে ডাক পাবেন। এই রাশিচক্রের ব্যবসায়ীরা আজকে কিন্তু কাজের কারণে ভ্রমণে যেতে হতে পারে। এটি আপনাকে মানসিকভাবে চাপ দেবে। কর্মরত নেটিভদের অবশ্যই অফিসে গসিপিং এড়ানো উচিত। আজকে আপনাকে হঠাৎই অনিচ্ছাকৃত যাত্রা করতে হতে পারে, যে কারণে বাড়ির লোকদের সাথে আপনার সময় কাটানোর পরিকল্পনা ব্যাহত হতে পারে। আপনার স্ত্রী আপনার সম্পর্কে সমস্ত সুন্দর প্রশংসা করবেন, যেটি আপনি বারবারই শুনতে চেয়েছিলেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা আট। প্রতিকারস্বরূপ ভগবান ভৈরবের পূজা আরাধনা করলে দ্রুত আয় বৃদ্ধি আপনার হবে। মীন রাশি, জীবনকে উপভোগ করার চাহিদা আপনার কতটা দেখে নিন। যোগ ব্যায়ামে সাহায্য নিন। আপনার বাড়তি টাকা পয়সা এমন একটি নিরাপদ স্থানে রাখুন যেটা আগত সময় আপনাকে ফেরতের প্রতিশ্রুতি দেবে। কিছু মানুষ যেটা সম্পাদন করতে পারে না তার থেকে বেশি প্রতিশ্রুতি আপনাকে দেবে। তাদের কথা ভুলে যান। আপনাদের সম্পর্কে সমস্ত অভিযোগ এবং বিদ্বেষ এই দিনে বিলুপ্ত হয়ে যাবে। যারা শিল্প এবং নাটকের সঙ্গে জড়িত রয়েছেন তাদের আজকে সৃষ্টিশীলতা সেরা স্তরে নিয়ে যাওয়ার জন্য অনেক সুযোগ পাবেন। যেটা আপনার জন্য প্রয়োজনীয় না সেটার প্রতি আজ আপনি বেশি সময় ব্যয় করতে পারেন। আপনার বিবাহিত জীবনটা আজকে ভালো কাটবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। প্রতিকারস্বরূপ পারিবারিক জীবনের সুখের জন্য ভগবান বিষ্ণু চতুর্থ অবতার নরসিংহের পূজা করুন।